নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কোথাও সভা করছেন, সেই সভার মধ্যে দুটো বড় বাস বা অ্যাম্বুলেন্স ঢুকিয়ে দিতে পারবে পুলিশ? এ রাজ্যের রাজীব কুমারের পুলিশ? একটু ভালো করে ভেবে দেখবেন আমি এই প্রশ্নটা কেন করছি বলছি। ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও র্যাম্পে হাঁটছেন, সেই সময় সেই ভিড়ের মধ্যে দিয়ে দুটো বাস কিংবা দুটো বড় অ্যাম্বুলেন্স ঢুকিয়ে দিতে পারবে পুলিশ? ক্ষমতা আছে? এসপি চাকরি চলে যাবে, ডিজির চাকরি, ডিজিকে শোকজ করে দেওয়া হবে। ভালো করে ভাববেন আমি যে কথাটা আপনাদের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, ভালো করে ভাববেন যে কথাটা প্রশ্নটা করছি। তার কারণ গতকাল ওদাতে বিষ্ণুপুরে আমরা দেখলাম যেখানে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছেন, তার মধ্যে দিয়ে বড় দুটো বাসের মতো অ্যাম্বুলেন্স ঢুকিয়ে দেওয়া হলো পুলিশের অনুমতি ছাড়া। পুলিশ জানতো না, ভিড়ের মধ্যে দিয়ে ঢুকে গেল। যদি কোনো গণ্ডগোল হতো, যদি কোনো অশান্তি হতো, যদি কোনো ভাঙচুর হতো, ঈশ্বর করুন হয়নি, জনতা যথেষ্ট ধৈর্য পরীক্ষা দিয়েছে। অন্য রুটে নেওয়া গেল না কেন? পুলিশ অ্যারেঞ্জমেন্ট করলো না কেন? অ্যাডিকুয়েট পুলিশ তো ছিল। আমি বলছি এ রাজ্যের পুলিশ কতটা নিচে নামবে, আমি সরাসরি সেই ভিডিওটা দেখাবো। শুভেন্দু বলছেন, তখন বলছেন যে আপনারা শান্তিপূর্ণভাবে অ্যাম্বুলেন্সটাকে বার করে দিন। পরবর্তীকালে বেশ বড় বাস এবং তাতে সম্ভবত আশাকর্মী টর্মীদের নিয়ে টিয়ে যাওয়া হচ্ছিল। এটা কি পূর্ব পরিকল্পিত? এটা কি পুলিশ জানতো? পুলিশ জেনেই করেছে যে একটা গণ্ডগোল হোক, তাহলে একটা কেস দেওয়া যাবে কোনোভাবে? আমাদের প্রশ্নটা থাকলো, কিন্তু প্রশ্নের পাশাপাশি ভিডিওটাও আপনাদের দেখার জন্য দিলাম।
পিসি ভাইপোর কথায় ওঠেন আর বসেন। আপনাদের দুটো অ্যাম্বুলেন্স এসছে, ছেড়ে দেন। এটা পুলিশ পাঠিয়ে দিয়েছে, ছেড়ে দেন, পাঠিয়ে দিয়েছে ভাই, সুযোগ দেবেন না, ফাঁকা করে দেন রাস্তা, এদিকে চেপে আসুন, হয়ে যাবে, হয়ে যাবে, সুন্দর করে বের করে দেন, বের করে দেন। এটা আমার অভিজ্ঞতা আছে। আমি 23শে পঞ্চায়েতের পরে মিছিল করেছিলাম, সেদিনও ট্রাক ছেড়ে দিয়েছিল, সেদিনও একটা চটি চাটা ছিল, তার নাম ছিল বৈভব তেওয়ারি না, আচ্ছা, সেটাও বালি থেকে মাল তুলতো। আর এখন একটা এসছে আসানসোলের ছেলে সৌমদীপ ভট্টাচার্য, এ বেটাকে আমি চিনি, পূর্ব মেদিনীপুরে গেছিল, আমাকে টাইট করতে নিজে টাইট হয়ে চলে এসেছে। রাস্তা ছেড়ে দেন। মায়েরা যাচ্ছেন, এরা প্রচন্ড সেবা দান করেন, এরা প্রচুর সেবা দান করেন। মারা প্রণাম মা। দেখলেন ওটা পুলিশ ছেড়ে দিয়েছে, ছবি তুলে আইপ্যাককে পাঠাবে, সে সুযোগ পাইবে না। হারাবো এবারে,
এ তো গেল বিষ্ণুপুরের গতকাল ওদার দৃশ্যটা আপনাদের দেখালাম, যেখানে ভিড়ের মধ্যে দিয়ে গাড়ি বা বড় বাস বা অ্যাম্বুলেন্স কিছু একটা ঢুকিয়ে দেওয়া হলো এবং সেই ঢুকিয়ে দেওয়ার পেছনে কার কি মোটিভ কাজ করছিল সেটা নিয়ে থাকছে প্রশ্ন এক। দ্বিতীয়ত যে বিষয়টা আজকে বলা দরকার সেটা হচ্ছে, দেখুন, তাপস বারিক অত্যন্ত নিরীহ একজন যুবক। গতকাল দেখছিলাম, গত 22 তারিখ রাত 2টোর সময় তার বাড়ি শেকল তুলে তার বাবা মা এবং সে থাকতো, সেইটা গ্রামের প্রান্তিক অঞ্চলে সে বাড়িটাকে পুড়িয়ে দেওয়া হলো। একদম বগটুই কেস। প্রচণ্ড আগুনের উত্তাপ পেয়ে চিৎকার চেঁচামেচি করার পর শেষ পর্যন্ত আশেপাশের লোকজন এসে তারা শেকলটা খোলে এবং প্রাণে বেঁচে যায় মানুষটি, দুজন বয়স্ক, একজন বয়স্ক মানুষ, তার স্ত্রী, এবং শেষ পর্যন্ত তাপস বারিক বেঁচে যান। তাপস বারিক কে? একজন তরুণ যুবক যিনি বিজেপির ওই অঞ্চলের ওন্দা আর বিষ্ণুপুরের অঞ্চলের একজন বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ, এবং তার বাড়িটাই শেষ পর্যন্ত এইভাবে জ্বালিয়ে দেওয়ার দৃশ্যপট আমরা দেখেছি এবং ভস্মীভূত হয়ে গেছে, কিছু নেই বাড়িতে। পাশে গিয়ে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী, পাশে গিয়ে দাঁড়ালেন সৌমিত্র খান, স্থানীয় বিধায়করা পাশে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তার বাড়িতে গেলেন, তার পরিবারের সঙ্গে দেখা করলেন, তার পরিবারের সঙ্গে কথা বললেন, তাদের আর্থিক সাহায্য করলেন। আগামীকাল, আজকে যখন প্রতিবেদন পেশ করছি ঠিক সেই দিন সেখানে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করলেন শুভেন্দু অধিকারী। এবং শুধু তাই নয়, যে ব্যবসা ক্ষেত্র নষ্ট হয়ে গেছে সেখানে কাজ করতেন, সেখান থেকে লুট হয়ে গেছে টাকা, সেই জায়গাটাও চালু করে দেওয়ার ব্যবস্থা করলেন এবং বাড়ি নতুন করে সংস্কার করতে কত খরচা লাগবে তার এস্টিমেট করতে বলা হলো এবং দ্রুত তার বাড়ি তৈরি করে দেওয়া হবে এই অ্যাসুরেন্স দেওয়া হলো। গ্রাম বাংলা দেখুন, গ্রাসরুট লেভেলে কর্মীদের উজ্জীবিত করতে গেলে এগুলোই তো essential, the need of the hour. বাংলায় জঙ্গলের রাজত্ব চালাচ্ছেন মমতা অভিষেক, উনি র্যাম্পে হাঁটছেন আর উনি মিথ্যা কথা বলে যাচ্ছেন। ফলত আলটিমেটলি বগটুই কাণ্ড আবারও ঘটতে পারে। 2026-এর নির্বাচন সামনে, ভাবতে পারেন কি ভয়ানক হতে পারে। আমি ঠিক এই পর্বে, এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি সরাসরি ওই ওন্দার ওই সভাতেই আপনাদের নিয়ে যাব, যেখানে দাঁড়িয়ে শুভেন্দু পরিষ্কার বলেন যে ওন্দার পুলিশকে বলে দিচ্ছি যে যারা বাড়ি জ্বালিয়েছে 26 তারিখের মধ্যে গ্রেফতারি করুন, আর যদি না করেন 27 তারিখ আমি তাপস বারিককে গঙ্গার ওপারে নিয়ে যাব। গঙ্গার ওপার মানে বাঁকুড়া থেকে সরাসরি নিয়ে আসা হবে কলকাতা হাইকোর্টে এবং স্বাভাবিকভাবে তিনি মামলার পথে হাঁটবেন, সেই ইন্ডিকেশন কিন্তু শুভেন্দু অধিকারী দিলেন। কিন্তু একটা রাজ্যে পুলিশ থাকবে, প্রশাসন থাকবে, আমার আপনার ট্যাক্সের দেওয়ার টাকায় তারা মাইনে পাবেন। আবার বলছি, আমার আপনার ট্যাক্সের টাকায় তারা মাইনে পাবেন। আর তারপর দিনের শেষে শেষ পর্যন্ত একজন তাপস বারিকের মতো অত্যন্ত গরিবের থেকেও গরিব পরিবারের একজন মানুষ, তিনি বিরোধী রাজনীতি করেন বলে তাকে জীবন্ত পুড়িয়ে মারার ব্যবস্থা হবে কোন বাংলায়? উষাদাস দেবুদাসের কথা মনে আছে?
কাকদ্বীপে সেই ঘটনা, এ তো সেই ধরনের ঘটনা, বা বগটুইয়ের মতো ঘটনা, জীবন্ত দগ্ধ করে মারার ঘটনা। একটি স্টেটমেন্ট নেই মমতা বন্দ্যোপাধ্যায়, একটি স্টেটমেন্ট নেই। ল অ্যান্ড অর্ডারের যিনি দায়িত্বে আছেন জাভেদ শামীমের একটি স্টেটমেন্ট নেই রাজ্যের মুখ্যমন্ত্রীর। আর উনি তো বাবু র্যাম্পে হেঁটে বেড়াচ্ছেন, উত্তেজিত করে বেড়াচ্ছেন মানুষকে। বলছি কোন পথে চলেছে বাংলা, ভাববেন না আপনারা? বাংলার মানুষকে বলছি, 2026-এর আগে এই সরকারকে বদল করার প্রত্যয়টা নিন, শপথটা নিন, এবং প্রত্যেককে মানুষ যারা আমার এই প্রতিবেদন শুনছেন অন্তত 10 জন করে মানুষকে প্রতিদিন বোঝান, নো ফার্দার তৃণমূল। আর যত তৃণমূল থাকবে এই অত্যাচার মানুষের ওপর বাড়বে। এটা গ্রামের গরিব মানুষ তাপস বারিক, তার বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল এবং সেখানে দাঁড়িয়ে পরিষ্কার পুলিশকে আলটিমেটাম দিয়ে এলেন শুভেন্দু অধিকারী, 26 তারিখ দেখব, না হলে 27 তারিখ। বাকিটা বললেন না, 27 তারিখ কলকাতা হাইকোর্টে নিশ্চিতভাবে মুভড হবে। কি বলেছেন শুভেন্দু অধিকারী গতকালের সভায় শুনুন।
আর এখন একটা এসছে আসানসোলের ছেলে সৌম্যদীপ ভট্টাচার্য। এ বেটাকে আমি চিনি, পূর্ব মেদিনীপুরে গেছিল, আমাকে টাইট করতে নিজে টাইট হয়ে চলে এসেছে। রাস্তা ছেড়ে দেন, মায়েরা যাচ্ছেন, এরা প্রচন্ড সেবা দান করেন, এরা প্রচুর সেবা দান করেন। মারা প্রণাম মা। দেখলেন ওটা পুলিশ ছেড়ে দিয়েছে, ছবি তুলে আইপ্যাককে পাঠাবে, সে সুযোগ পাইবে না। হারাবো এবারে, হারাবো। পরিবর্তন দরকার। প্রধানমন্ত্রী বলে গেছেন, স্লোগান ভুলে গেলেন? চাই বিজেপি সরকার, পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার। সৌমিত্র খান বলেছে দাদা সাথে থাকলে 12-0 করব। দাদা বরাবরই সাথে আছে। শুধু এই 12-0 নয়, আমি বালু মাটির লোক, আপনি লাল মাটির লোক। খাওয়া দাওয়া, ধর্ম, সংস্কৃতি, ভাষা কার্যত একই রকম। পুরুলিয়া, বাঁকুড়া, বিভক্ত মেদিনীপুর, 54টাই দেব নরেন্দ্র মোদীকে, 54টাই দেব। ওই দীঘার বালু মাটি থেকে অযোধ্যার পাহাড়, জঙ্গল মহল থেকে হলদিয়া একদম সাফ করে দেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভালো থাকবেন। রাস্তা বেশিক্ষণ আটকানো উচিত নয়। এ তো পাইলে ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়।
পরীক্ষার সময় আসবো, কদিন আগে ঘুরে গেছি মকরের দিন, পুরো জঙ্গলমহলে, ঝাড়গ্রামে, সব লোধা শবরের গ্রামে। পুরো ফেব্রুয়ারি মাস পরীক্ষা, মাইক বাজবে না, বাজাবো না, সব গ্রামে আসবো, অঞ্চলে অঞ্চলে ঘুরবো, দুপুরে খাবো, তার আগে তাপসকে বিচার পাইয়ে দেব। তাপসের পরিবার জেঠুর বাড়িতে থাকবে, সমস্ত দায়িত্ব বিজেপির। বাড়ি পুনর্নির্মাণ শুরু হবে, আজকে কিছু অর্থ বিজেপি দিয়েছে, বাকি অর্থ পৌঁছে যাবে। 7 দিনের মধ্যে দোকান ওনার সেন্টার চালু হয়ে যাবে। কাল সকালের মধ্যে সিসিটিভি লেগে যাবে। আর ওনার পুলিশ, আপনার বস পিসির চটি চাটা এসপি, তাকে বলবেন 26 তারিখের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশের, আমাদের নয়। তাহলে 27 তারিখ তাপসকে নিয়ে গঙ্গার ওপারে যাব। যেমন অসুখ তেমন ওষুধ, কোথায় ভিটামিন দিতে হয় আর কোথায় অ্যান্টিবায়োটিক দিতে হয়, আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী সেটা জানে। ভালো থাক।